এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. কার্যত অনুব্রত মন্ডল ক্ষমা চাইলেন, যে কোনো মুহূর্তেই তিনি গ্রেপ্তার হবেন। আসলে কিন্তু অনুব্রত মন্ডল 2017, 2016, 2024, 25 রীতিমতো তিনি তার হুমকিগুলো ভাইরাল হয়েছিল। আপনারা জানেন কিন্তু 24 সালটা বাদে তিনি তিহার জেলে ছিলেন, 2013-তে পুলিশকে বোম মারার হুমকিও দিয়েছিলেন। এবার সরাসরি থানার আইসি তার বিরুদ্ধে এফআইআর দায়ের করানো হয়েছে এবং হলুদ খামে তার পার্টি অফিস দপ্তরে চিঠি পৌঁছানোর দায়িত্ব দিয়েছেন এক হোমগার্ড। আর রীতিমতো তাকে হাজিরা দিতে হবে থানার মধ্যে। কিন্তু দেখুন জল কতটা ঘোলা। অনুব্রত মন্ডল তিনি বলছেন, আমি ঘুমের ওষুধ খাই, মাথা ঠিক ছিল না, তাই আমি বলে ফেলেছি, আমি ক্ষমা প্রার্থী। আপনি কিসের ক্ষমা প্রার্থী? আপনি এর আগে বিরোধীদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার নিদান হুমকি দিয়েছিলেন অনুব্রত মন্ডল। আপনি গ্রেপ্তার হবেন কি হবেন না আপনার পুলিশ মন্ত্রী সেটা ভাববে। আইন কোন পথে চলে সেটা পুলিশের পদক্ষেপ কি, পুলিশের ভূমিকা কি? অন্য কোনো রাজনৈতিক দলের নেতা যদি চড়াম চড়ামভাবে সেই প্রশাসনকে বলতো, সেই প্রশাসন তো গ্রেপ্তার করত। আর যে কথোপকথন ভাইরাল হলো, কিভাবে হলো, এটা নিয়ে তথ্য বিশ্লেষণ। তাই TV Sokal YouTube channel আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে ভিডিওটি শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেষ্ট মণ্ডল, কারো তো পৌষ মাস, কারো তো সর্বনাশ। থানার আইসিকে যেভাবে হুমকি, যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ, আপনার মাথা যদি ঠিক না থাকে তাহলে কি আপনার এই ব্রেন ইমেলে কিছু একটা গুজবে আসতে পারে? কখনোই না। তিনি হুমকি দিচ্ছেন। তাদের দ্বন্দ্ব, একদিকে কাজল শেখ, অন্যদিকে অনুব্রত মন্ডল। কাজল শেখ জেলার দায়িত্ব পেয়েছেন, অনুব্রত মন্ডলকে না কবুজ করেছে। তো এবার এটা নিয়ে একটা বিভ্রান্ত চক্রান্ত। তাই তো এই TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দিবেন দর্শক বন্ধুগণ। আজকে আপনাদের সঙ্গে এই পর্যন্ত।